আমি ভালো তুলে নি না। আচ্ছা, আমি তুলবো।
পড়ে যাবি।
তোমাকে
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো নতুন দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আজকে স্কুলে একটু দেরি হয়ে গেছে, তার কারণটা হচ্ছে যে আমানের আব্বুর যাওয়ার কথা ছিল, বাট আমি যাচ্ছি। ওর হঠাৎ করে একটা কল চলে এলো কাজের, তো সেই জন্য ও যেতে পারছে না, তার জন্য আমি যাচ্ছি। আর এই যে আমাদের আমান, চলো স্কুলে যাই, তারপর আবার কথা হচ্ছে। যে স্কুলের বাইরে বসে আছি, আমানকে স্কুলে দিয়ে দিয়েছি। আর সকালবেলায় যেহেতু খাইনি, তো একটা কেক খেলাম, স্কুলের বাইরে বসে রয়েছে। আর আজকে সত্যি খুব দেরি হয়ে গেছে, আর সেটা তো আস্তে আস্তে বললাম তোমাদেরকে। এখন বসে থাকতে হবে 10:45টায়, তারপরে আবার বাড়ি যেতে যেতে 11:30 বেজে যাবে, তারপরে রান্না বান্না করবো। তো সবটাই দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমানের স্কুল আগেও দেখেছি, যারা যারা নতুন ভিউয়ার্স তারা দেখেনি। এখানে প্রচণ্ড গাড়ির আওয়াজ শোনা যায় না গো। এটা আমানের স্কুল। এই যে আমানের ছুটি হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। প্রচণ্ড রোদ, মাথা খারাপ করার মতো রোদ। তোমরা ক্যামেরায় বুঝতে পারছো কিনা জানি না, বাট রোদ প্রচণ্ড। বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে, অনেক কাজ। আর এত রোদ, আমি ছাতা আনতেও ভুলে গেছি। আসলে আমি তো রোজ আসি না, ওই জন্য আর মনেও থাকে না গো। চলো বাড়ি যাই, তারপর আবার কথা হচ্ছে।
তো দিনের বেলায় রান্না বান্না এসব কিছু শেয়ার করা হয়নি, তো রাত্রে একটা বিয়ে বাড়ি যাব। তো সে তো টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো যে হ্যাঁ বিয়ে বাড়ি এসেছি। আর বিয়েটা হচ্ছে আমার ননদের ছেলের বিয়ে। তো রাত্রে রিসেপশন, আর আমার বর বরযাত্রী গিয়েছিল, তো সেটা আমার শেয়ার করা হয়নি, রাত্রে যেহেতু বিয়ে।
তো বরযাত্রী গিয়েছিলো। আর আজকে হচ্ছে বউ ভাত, একদিন পরে বউ ভাত, বিয়ের একদিন পরে বউ ভাত। সচরাচর আমাদের হয় না, বিয়ের পরেই বউ ভাত হয়। তো যাই হোক, এরকম হয়েছে। যাই হোক, বিয়ে বাড়িতে হয়তো, যেহেতু বিয়ে বাড়িতে হচ্ছে, হয়তো সেই ডেটে বিয়ে বাড়ি ফাঁকা ছিল না, এমনও হতে পারে, জানি না কারণটা কি। যাই হোক, সবটাই তোমাদেরকে তুলে ধরবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই যে টোটোয় যাচ্ছি, তার কারণ হচ্ছে আমার বর যাবে। আমার বরের যেহেতু একটু কাজের চাপ আছে, সেই জন্য আমার বর বললো তোমরা চলে যাও মাদের সাথে, আমি যাচ্ছি বাইকে করে একটু পর। আমরা যাচ্ছি টোটো করে, আমি, আমার শাশুড়ি, আমার যা, সবাই যাচ্ছে। আর এই যে আমাদের এটা হচ্ছে হাই রোড। আর বিয়ের বাড়িটা আমাদের বাড়ির পাশেই, বেশি দূরের রাস্তা নয়, 10 মিনিট টোটো করে 10 মিনিট লাগে যেতে আর কি। তো এবার যাব। আর এই বিয়ে বাড়িটা আগেও তোমাদেরকে দেখিয়েছি, বর্ধমান ম্যারেজ হল। আমি কোনো মানে এক সপ্তাহ আগে থেকে বা 5 মাস আগে থেকে প্রমোশন করতে পারি না এই বিয়ে বাড়ি ম্যারেজ হল ম্যারেজ হল করে। যখন হয় তখন তোমাদেরকে দেখাই, সেটা মানে কোনো কিছু মানে ফেক দেখাতে আমি ভালোবাসি না, খুব সত্যিই ভালোবাসি না। যে এই বিয়ে বাড়িতে বিয়ে, তা বলে যে এক মাস ধরে সেই শর্ট দিয়ে যাব, ভিডিও দিয়ে যাব, সেটা আমার দ্বারাই হয় না। যখন যেটা তখন সেটাই আমি সঙ্গে সঙ্গে আপলোড করতে ভালোবাসি। আর আমি লোক দেখানি জিনিসটা একদম ভালোবাসি না। আর আমি কেউ যদি লোক দেখায় আমি সেটা পছন্দও করি না। যাই হোক, চলে এসেছি বিয়ে বাড়ি। এটা নিয়ে আমার দুবার তোমাদেরকে ব্লগে শেয়ার করা হলো। আমি বহুবার এসেছি, কারণ বেশিরভাগ ক্ষেত্রে এই বিয়ে বাড়িতেই আর কি বিয়ে বাড়ি থাকে। আর এই যে এইটা হচ্ছে বিয়ে বাড়ি। আর আমার চুলের অবস্থা দেখছো কি বাজে অবস্থা। আমার যাকে বললাম আমার একটু ভিডিও কর, তো আমার যা বলছে যে ঠিক আছে, তো আমার মুখটাই নেয়নি। তো এই যে এতক্ষণে নিল আর কি। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমি একটু শাড়ি পরেছি, শাড়িটা একটু নিজে নিজে পরার চেষ্টা করেছি আর কি। তো এই ফাঁকা জায়গাটায় এত সুন্দর হাওয়া দিচ্ছিলো, মানে কি বলবো, মনে হচ্ছে এখানেই বসে থাকি, অন্য কোথাও যায় না, প্রচণ্ড। তারপরে এইখানে স্টার্টারে অনেক কিছু রয়েছে, আম পান্না রয়েছে, chicken pakora, veg pakora, phuchka, special phuchka, coffee, অনেক রকম স্টার্টারের আইটেম ছিল। আমরা একে একে খাবো। এই যে আম পান্নাটা খাচ্ছি, আর আম পান্নাটা সত্যি খুব ভালো ছিল খেতে, যেহেতু গরমকাল তো ঠান্ডা ঠান্ডা আম পান্না সত্যিই ভালো লাগছিলো। আর এই যে এগুলো হচ্ছে পকোড়া, এটা ভেজ পকোড়া, একটু পর খাবো চিকেন পকোড়া। তো সবটা একটু একটু করে নেবো। তো আর আমি আর আমার শাশুড়ি একটু পকোড়াটা বেশি ভালোবাসে, আমার শাশুড়িও পকোড়াই খাচ্ছিলো। আর এই যে আমরা সবাই যে যার মতো এনজয় করছি। আর এখানে আমি রিয়েল ভয়েস দিতাম, কিন্তু কারণ মানে এখানে না বক্স বাজছিলো, যেহেতু গান বাজছিলো সেই জন্য আর কি ভয়েসটা তোমাদেরকে আর দেওয়া হয়নি, সেই জন্য আমি ভয়েসটা মিউট করতে হলো। আর এই যে আমান আমাকে ছাড়ছে না কো, আর ও মানে কি বলবো এত দুষ্টুমি করছিল, সব সময় ছুটে বেড়াচ্ছিলো, সবাইকে মারধর করছিল, এই হচ্ছে ব্যাপার। আর আমি এখানে কার সাথে কথা বলছিলাম বেশ আমার মনে পড়ছে না কো, যাই হোক। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমার বিয়েবাড়ির ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অনেকক্ষণ পর আমার বর এলো, প্রায় 1-1.5 ঘন্টা পর আমার বর এলো। তো বর এসে আমি আর আমার বর একটু হাসাহাসি করছি একটু অন্য কারণ নিয়ে, মানে একটা যাই হোক কারণটা আমি এখন বলবো না, যাই হোক হাসাহাসি হচ্ছিলো এইটা নিয়ে আমার বরকে একটু রাগাচ্ছিলাম আর কি। তো আমার বর এসে আগে একটু আম পানা খাচ্ছে। তো এরপর আমরা চলে এসেছি মেন কোর্সে, খাওয়া দাওয়া করবো। আর এটা হচ্ছে বিয়েবাড়ির মেনু, তোমরা একটু পজ করে দেখে নেবে কি কি ছিল। আর এরপর খাওয়া দাওয়া করবো, ওই জন্য বসে রয়েছে। আর ভেতরে না এসি ছিল বলে আমরা একটু ভালো করে খেতে পেরেছি, ফ্যানও চলছিলো প্লাস এসিও চলছিল, সেই জন্য আর কি সিটিং এরিয়াটাই ভালো করে খেতে পেরেছি। তো প্রথমেই আমাদেরকে দিয়ে দিয়েছে ফিশ কাটলেট, টমেটো সস আর স্যালাড। আর ফিশ কাটলেটটা সত্যি খুব ভালো হয়েছিল খেতে, দারুণ হয়েছিল, প্রত্যেকটা আইটেম ভালো হয়েছিল খেতে, সব খাবার দাবারই ভালো হয়েছিল। আর এটা হচ্ছে বেবি নান আর মটর পনির, এটাও ভালো হয়েছিল। আমার একটা প্রবলেম আছে, সেটা হলো আমি এক পাতে এত কিছু খেতে পারি না, খাবো অল্প অল্প করে খাবো, তো সবটুকুই একটু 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 করে টেস্ট করছিলাম। আমি এখন ভয়েস দিচ্ছি, আমার এখনই জিভে জল চলে আসছে। মানে ওই যে দেখছো কাটলেটটা একটুখানি খেয়েছি, তারপরে বেবি নানটা একটু খেয়েছি, তারপরে দিয়ে দিয়েছে বাসন্তী পোলাও, তার সাথে দিয়ে দিয়েছে বাটার চিকেন। তো বাটার চিকেনের সাথে বাসন্তী পোলাওটা জাস্ট ওয়াও, সত্যি খুব ভালো লাগছে। তারপরে দিয়ে দিয়েছে সাদা ভাত, প্লেন রাইস আর কি, আর তার সাথে ভেজ ডাল। তো ভেজ ডাল, প্লেন রাইস, তার সাথে দিয়ে দিয়েছে হচ্ছে এটা হচ্ছে মাটন, মাটন কষাটাও দারুণ হয়েছিল। তারপর পটল চিংড়ি দিয়েছিল, সেটা তোমাদের কাছে শেয়ার করা হয়নি। এই যে পাঁপড়, চাটনি আর মিষ্টি। তারপরে এই যে আমাদেরকে এখানে, মানে আমাদেরকে ওখানে আইসক্রিম দিয়েছিল, আমরা এখানে বাইরে ওই যে বললাম না যে এখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল ফাঁকা মাঠটাতে আর কি, এখানে বসে আইসক্রিমটা খাচ্ছিলাম। তারপর আইসক্রিম খাওয়ার পর আমরা চলে যাব বাড়ি, কারণ আর কতক্ষণ আর থাকবো, বাড়ি চলে যাচ্ছি। বর বলছে চলো এবার ঘুমাতে হবে, কারণ যেহেতু সকালবেলায় উঠে যেতে হবে, 6টায় উঠে আর কি আবার কাজে যেতে হবে, ওই জন্য বলছে বেশি রাত করবো না, ঘুমাবো চলো। তো এই যে আমরা এই জন্য বাইকে করে আসছি। আর আমার পেছনে দেখছো সাদা শার্ট পরে আসছে, ওটা আমার একটা নন্দাই, ও আমাদেরকে যেতে দেবে না। আমরা গাড়িতে চাপবো কি চাবিটা কেড়ে নিল, বলছে না একদম যাওয়া হবে না কো।
আমাদের বিয়ে বাড়ি ঘোরা কমপ্লিট, এবার আমরা বাড়ি যাচ্ছি।
সব থেকে ভালো হচ্ছে শীতকালে বিয়ে বাড়ি, আর এই গরমে মানে প্রচুর কষ্ট। তাও এখানটা হাওয়া দিচ্ছিল বলো, যেখানে সিটিং এরিয়া ছিল সেখানে একটু হাওয়া দিচ্ছিল। জানি না তোমরা কথা শুনতে পাচ্ছ কিনা, কথা না শুনতে পেলে আমি ভয়েস দিয়ে দেবো। তো আমরা এবার বাড়ি যাচ্ছি। আসার সময় তো টোটোয় এসেছিলাম, বরের একটু কাজ ছিল, ওর জন্য ও বললো আমার দেরি হবে, সেই জন্য আমার শাশুড়ি আমার যা ওদের সাথে টোটোয় এসেছিলাম। এবার মা আমার যা সবাই চলে গেছে, আর আমি আমার বর বাইকে যাচ্ছি। তো চলো আর ভিডিওটি বাড়াবো না, এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো একটুও, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। পাশে থাকা বেল আইকনটি টিপে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। চলো এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।